এই ধরনের স্টেডিয়ামে বাংলাদেশ খুব একটা খেলে কিন্তু অভ্যস্ত নয়। খুব বাইরের আলো, হাওয়া, শব্দ, বাতাস যে স্টেডিয়ামে ঢোকার পথ বন্ধ করে দেওয়া হয়, প্রতিপক্ষের বুকে যেভাবে কাঁপন তোলা সম্ভব, ছাদ ঢাকা স্টেডিয়ামে একটা ভ/য়ংকর পরিবেশ তৈরি করে রিয়াল আর্সেনালকে হারাতে চেয়েছে। আর্সেনাল যদি সেরকম ভীতিকর পরিবেশে রিয়াল মাদ্রিদকে হারাতে পারে, হংকংকে চমকে দিতে কেন পারবে না বাংলাদেশ? হংকংয়ের বিপক্ষে অ্যাওয়ে ম্যাচটা খেলতে বাংলাদেশ প্রস্তুতি নিতে শুরু করেছে। এরই মধ্যে হংকংয়ে গিয়ে প্রস্তুতি তারা নিচ্ছে। কিন্তু এবার একটা বিশেষ, এই অ্যাওয়ে ম্যাচটা নিয়ে কিন্তু একটা বিশেষ একটা বিষয় আছে, সেটাই বলতে যাচ্ছি আজ। হংকং বাংলাদেশ যে ম্যাচটি এখন হবে এই 14ই অক্টোবর, ম্যাচটা হবে কাইতাক স্পোর্টস পার্কে, হংকংয়ের সবচেয়ে বড় স্টেডিয়াম। স্টেডিয়ামটা সাম্প্রতিক সময়ে নির্মিত। এই স্টেডিয়ামটা যাত্রাই শুরু হয়েছে গত মার্চ থেকে। এই স্টেডিয়াম পথ চলাটা খুব বেশি দিনের না। এই স্টেডিয়ামের বিশেষ বৈশিষ্ট্যটা হচ্ছে ছাদটা ঢাকা, ছাদ ঢাকা স্টেডিয়াম। পৃথিবীতে অনেক উন্নত মাঠে, অনেক উন্নত ক্লাবের মাঠে কিন্তু আমরা ছাদ ঢাকা স্টেডিয়ামে দেখি। এর ছাদ ঢাকা স্টেডিয়ামের কথা যদি বলতে হয়, প্রথমে আমরা বলতে পারি রিয়াল মাদ্রিদের সান্তিয়াগো বার্নাবুর কথা। গত এই জাস্ট লাস্ট চ্যাম্পিয়ন্স লিগে আপনারা নিশ্চয়ই মনে আছে, আর্সেনালের বিপক্ষে যে ম্যাচটা, হোম ম্যাচটা খেলেছিল রিয়াল মাদ্রিদ, এরকম ছাদ ঢাকা স্টেডিয়ামে পুরো একটা ভীতিকর পরিবেশ তৈরি করে প্রতিপক্ষর বুকে দুরু দুরু কাঁপন তুলতে যে পরিবেশটা তৈরি করতে হয়, রিয়াল মাদ্রিদ সেটাই তৈরি করতে চেয়েছিল সান্টিয়াগো বার্নাবুতে। কেন এই স্টেডিয়ামের কথাটি আমি বিশেষ করে বলছি, বাংলাদেশ এখন ঠিক সেরকমই এক ভীতিকর পরিবেশই তৈরি করবে বাংলাদেশের জন্য হংকংয়ের দর্শক, হংকং পুরো দলটাই। আপনি চিন্তা করুন, প্রায় 50,000 দর্শক থাকবে কাইতাক পার্ক স্টেডিয়ামটাতে, যে স্টেডিয়ামের টিকিট মাত্র 1.5 থেকে 2 ঘন্টায় শেষ হয়ে গেছে। বাংলাদেশে এই হংকংয়ের ম্যাচের টিকিট যখন ছেড়েছিল হংকং ফুটবল ফেডারেশন, মাত্র 1.5 থেকে 2 ঘন্টার মধ্যে শেষ 50,000 টিকিট। পুরো গ্যালারিতে বাংলাদেশেই পর্যন্ত হংকংয়ে 100-র উপর দর্শক চলে এসেছে তাদের দলকে সাপোর্ট দেওয়ার জন্য ন্যাশনাল স্টেডিয়াম ঢাকাতে। সেখানে আপনি একবার চিন্তা করুন, হোমে খেলবে হংকং এবং পুরো পরিবেশটা তারা কিভাবে তৈরি করবে। খুবই উন্নত স্টেডিয়াম, দুর্দান্ত একটা স্টেডিয়াম। এই ধরনের স্টেডিয়ামে বাংলাদেশ খুব একটা খেলে কিন্তু অভ্যস্ত নয়, খুব বেশি সুযোগ পায় না বাংলাদেশ এত উন্নত ধরনের আধুনিক এ ধরনের স্টেডিয়ামে খেলার। বাইরের আলো, হাওয়া, শব্দ, বাতাস যে স্টেডিয়ামে ঢোকার পথ বন্ধ করে দেওয়া হয়, একদম পুরো পরিবেশটা একটা প্রতিপক্ষের বুকে যেভাবে কাঁপন তোলা সম্ভব সেভাবে 50,000 হংকং, হ্যাঁ ওখানে সব যে হংকংয়ের দর্শক থাকবে তা না, বাট 90% নিশ্চয়ই হংকং, 95% নিশ্চয়ই হংকংয়ের দর্শকরাই থাকবে। এই বিপুল দর্শকের গর্জন যখন উঠবে একটা বদ্ধ পরিবেশে, হামজা, সমিত সোম, ফাহমেদুল, তপু বর্মন, জামাল ভুঁইয়া, জায়ান আহমেদরা এই চাপটা কতটা নিতে পারবে?
এটি হচ্ছে দেখার। হ্যাঁ, নিশ্চয়ই আমরা আশাবাদী, প্রফেশনাল ফুটবলার যখন তারা নিশ্চয়ই এই ধরনের পরিবেশ খুব খেলে অভ্যস্ত না হলেও, হ্যাঁ হামজা চৌধুরীর হয়তো কম বেশি পরিচয় থাকতে পারে, সমিত সোমের একটু একটু পরিচিত থাকতে পারে, বাট আমাদের স্থানীয় প্লেয়ার যারা এখান থেকে বড় হয়ে ওঠা ফুটবলার বাংলাদেশ থেকে, তারা নিশ্চয়ই এই ধরনের পরিবেশের সঙ্গে খুব একটা অভ্যস্ত নয়। ফলে এটা কিন্তু একটা বিরাট চ্যালেঞ্জ, এটা একটা বিরাট চ্যালেঞ্জ হংকংয়ের বিপক্ষে। এমনিও বাংলাদেশে যে থ্রিলিং ম্যাচটা খেলে গেছে 7 গোলে, বাংলাদেশ 4-3 গোলে হেরে গেছে, হংকং তার পাল্টা বদলা নিতে নিশ্চয়ই সেইভাবেই প্রস্তুতি হচ্ছে। এবং স্টেডিয়ামটা আপনারা জানেন গত জুনে হংকং ইন্ডিয়ার সঙ্গে খেলেছিল, সেখানে 1-0 গোলে তারা জিতেছিল হংকং। স্টেডিয়ামটা অবশ্য মাল্টিপারপাস বা বিভিন্ন উদ্দেশ্যে ব্যবহার হয়, শুধু ফুটবলই নয়, এখানে রাগবি হয়, ফেন্সিং হয়, কনসার্ট হয়। গত জুলাইয়ে ক্রিস মার্টিনের কোল্ড প্লে কনসার্ট করে গেছিল এখানে, সেখানে প্রায় 40,000-এর উপরে দর্শক ছিল। সর্বোচ্চ 50,000 দর্শক স্টেডিয়ামে আসন ক্ষমতা আছে এই স্টেডিয়ামের। তো 50,000 দর্শক বোঝা যাচ্ছে হাউস প্যাক থাকবে, পুরো বাংলাদেশ এরকম একটা পরিবেশে খেলবে। তবে বাংলাদেশের তপু বর্মন হংকংয়ে যে বলেছেন যে তারা অবগত আছেন স্টেডিয়ামের পরিবেশটা, তারা এই ধরনের পরিবেশে খেলতে উন্মুখ। হাবিয়ার কাবরেরাও তিনিও বলছেন তারা নাকি উন্মুখ, তার পরিবেশটা খুব ভালো লাগে। আরেকটা জিনিস তপু বললো, দেখুন ওখানে আমাদের প্রবাসী বাঙালি ভাইরাও আছে, তারাও নিশ্চয়ই আসবেন। তো বাংলাদেশি মানুষরা হয়তো যারা ওই যে সেদিন হংকংয়ের দর্শকরা যেরকম সাপোর্ট দিয়েছিল জাতীয় স্টেডিয়ামে, সংখ্যায় কম হলেও তাদের সাপোর্টটা নিশ্চয়ই উজ্জীবিত করেছিল হংকংকে। একইভাবে হয়তো জামালদেরও, হামজাদেরও বাঙালি প্রবাসী, বাংলাদেশি প্রবাসী ভাইরা যারা আছেন তারা স্টেডিয়ামে যতটুকু সুযোগ পাবেন নিশ্চয়ই আসবেন, এসে বাংলাদেশকে সাপোর্ট দিতে যাবেন। আর্সেনাল রিয়াল মাদ্রিদের কথা বলছিলাম শুরুতে, ছাপ ঢাকা স্টেডিয়ামে একটা ভয়ঙ্কর পরিবেশ তৈরি করে রিয়াল আর্সেনালকে হারাতে চেয়েছিল ফিরতি ম্যাচে চ্যাম্পিয়ন্স লিগে। সেই ম্যাচটা কিন্তু আর্সেনালই জিতেছিল। আর্সেনাল কিন্তু রিয়াল মাদ্রিদকে 2-1 গোলে হারিয়ে সেমিফাইনাল নিশ্চিত করেছিল। তো আর্সেনাল যদি সেরকম ভীতিকর পরিবেশে রিয়াল মাদ্রিদকে হারাতে পারে, হংকংকে চমকে দিতে কেন পারবে না বাংলাদেশ? বাংলাদেশ তো দর্শকের সঙ্গে খেলবে না, খেলবে প্রতিপক্ষ ফুটবলারদের সঙ্গে, যাদেরকে তারা চেনেন ভালোভাবে, এবার চিনে গেছেন। জাতীয় স্টেডিয়ামে নিশ্চয় তাদের শক্তি কি, দুর্বলতা কি, নিশ্চয় হাভিয়ার কাবরেরা বা তার পুরো টিম নিশ্চয় দেখলোই তো, মাঠে খেলেই তো দেখলো। বাংলাদেশ নিশ্চয় তাতে ঘাবড়ে যাবে না, তাদের নিজেদের স্বাভাবিক খেলাটা খেলবে। বিশেষ করে ঢাকা স্টেডিয়ামে শেষ 20 মিনিট যে খেলাটা বাংলাদেশ উপহার দিয়েছিল, সেটারই পুনরাবৃত্তি নিশ্চয় প্রথম থেকেই করতে চাইবে হংকংয়ের বিপক্ষে অ্যাওয়ে ম্যাচে। যতই ভীতিকর পরিবেশ তৈরি করুক হংকং বা হংকংয়ের দর্শকরা গর্জন তুলুক বাংলাদেশের বিপক্ষে, প্রতিপক্ষ যে চাপের দিক, যে সাপোর্টই হোক, সেটি নিশ্চয় তাদেরকে খেলার তার প্রভাব পড়বে না, তারা নিজেদের স্বাভাবিক খেলাটা খেলবে। আর আরেকটি আমি উদাহরণ দিই, হংকংয়ের পরিবেশটা, হ্যাঁ এটা একটা চ্যালেঞ্জ, অবশ্যই বড় চ্যালেঞ্জ।
কিন্তু গত মার্চে কিন্তু ভারতের মাঠে গিয়েই বাংলাদেশ ভারতের সঙ্গে ড্র করে এসেছে। স্বাগতিক দর্শকদের সামনেই স্বাগতিকদের স্তব্ধ করে দিয়েছে। ওই ম্যাচটা কিন্তু বাংলাদেশের অনেক জেতার চান্স তৈরি হয়েছিল, 4-5টা গোল বাংলাদেশ মিস করেছিল। কিন্তু ভারতের বিপক্ষে বাংলাদেশ ড্র করে ওই ম্যাচটা বাংলাদেশকেই সবাই এগিয়ে রেখেছিল। সেই ভারতের ম্যাচ থেকেও কিন্তু বাংলাদেশ মোটিভেটেড হতে পারে। এমনকি রিসেন্টলি বাংলাদেশ দুটি ম্যাচ দেশের মাঠে হারলেও দুটি ম্যাচই কিন্তু বাংলাদেশ জেতার যথেষ্ট ভালো সুযোগ তৈরি করেছিল। এমনকি রিসেন্টলি একেবারে লেটেস্ট হংকংয়ের সঙ্গেও যে ম্যাচটা তারা যেভাবে কামব্যাক করেছিল, 3-3 গোলে ড্র করে ম্যাচটা শেষ করার সুযোগ তৈরি করেছিল, ঠিক সেটি মাথায় রেখে, ভাবনায় রেখে, পয়েন্ট টেবিলের হিসাব নিকাশ একদম মাথা থেকে সরিয়ে জাস্ট নিজেদের সেরা ফুটবলটা উপহার দেবে। এশিয়ান কাপ বাংলাদেশ খেলতে পারবে কি পারবে না, এই হিসাব নিকাশটা আপাতত হামজা, সমিত বা তপুরা তারা মাথা থেকে, জামাল ভুঁইয়ারা তারা মাথা থেকে আপাতত ভাবনা থেকে সরিয়ে রেখে জাস্ট তাদের নিজেদের সেরা ফুটবলটাই উপহার দিক। কারণ হিসাব নিকাশের জটিল মারপ্যাচ, হ্যাঁ আসে, আশা আছে আশা নেই, এসব ভেবে অন্তত নিজেদের ঘুম হারাম করাটা বোকামি। সামনে যেটা আছে, যদি তারা বেস্ট ফুটবলটা উপহার দিতে পারে হংকংয়ের সঙ্গে, এটিও বাংলাদেশ ফুটবলের হবে অনেক বড় প্রাপ্তি।